পর্দায় তার উপস্থিতি মানেই দুর্দান্ত অ্যাকশন আর চূড়ান্ত বিনোদনে ভরা সব দৃশ্য। একা হাতেই 10 জন ভিলেনকে কুপোকাত করে দিতে পারেন তিনি। কিন্তু বাস্তব জীবনটা যে পর্দার হিরোগিরির থেকে সম্পূর্ণ আলাদা, সেটা আর আলাদা করে বোধহয় বলে দিতে হয় না। সিনেমায় যতই গুলি লাগার পরেও নায়ক বেঁচে ফিরুন না কেন, বাস্তবে যে তা একেবারেই সম্ভব নয়। এই মুহূর্তে জীবন নিয়ে যথেষ্ট টানাপোড়েন চলছে বলিউডের ভাইজান অর্থাৎ সালমান খানের। কুখ্যাত গ্যাংস্টার lawrence bishnoi সরাসরি সলমানকে প্রাণে মারার হুমকি দিয়েছেন। গত বছর অর্থাৎ 2024 সালে সলমনের ঘনিষ্ঠ বাবা সিদ্দিকীর হত্যা, এমনকি তার আবাসনেও গুলি চলার মতো ঘটনা ঘটেছে। তাই সাবধানের মার নেই। সেই কারণেই এবার গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে সলমানের বাড়ির বারান্দায় বসানো হলো বুলেট প্রুফ কাঁচ। সরাসরি প্রাণ নাশের হুমকি পাওয়ার পর ইচ্ছে মতো বাড়ির বারান্দায় এসেও দাঁড়াতে পারেন না ভাইজান, আর তাই এবার তার বাড়ি বুলেট প্রুফ করার ব্যবস্থা করা হলো। তাদের বাড়িতে গুলি চালানোর ঘটনা এবং হুমকির পর mumbai police সতর্কতা হিসাবে অভিনেতাকে ব্যালকনি বা রাস্তার দিকের জানালায় দাঁড়াতে নিষেধ করেছিলেন। তবে এবার আর নিশ্চিন্তে বাড়ির বারান্দায় ঘোরাফেরা করার ক্ষেত্রে salman khan এর বিধিনিষেধ থাকবে না, এমনটাই আশা করছেন ভক্তরা। Bureau report, Oneindia Bangla.